মহিলার চক্রান্ত থেকে বাঁচতে হলে আপনাকে কি কাজ করতে হবে, কি কি কাজ করতে হবে? ভারতবর্ষে একজন বড় আলেম ছিলেন, নাম ছিল আল্লামা আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি, বড় মাফের একজন হাদিস বিশারদ। আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি দাওরায়ে হাদিসের ক্লাসে বসে বসে হাদিস শরীফ পড়াচ্ছেন, বুখারী শরীফ পড়াচ্ছেন। একজন ছাত্র বুখারী শরীফ লইয়া, কিতাব লইয়া মাদ্রাসায় রওনা দিয়েছে। এক বাড়ির পাশে দেয়া যাচ্ছে, ওই ঘরের দরজায় দাঁড়াই এক মহিলা ডাক দিয়েছে, হুজুর আপনি একটু ঘরের ভিতর আসেন, আমি বড় বিপদে আছি। সুন্দরী মহিলা হুজুরে ডাক দিয়েছে, হুজুর আসেন, ঘরে আসেন, আমি বড় একটা বিপদে আছি। হুজুর সরল বিশ্বাসে মনে মনে কয়, হয়তো মহিলা কোনো পানি ভরা চাইবে, কোনো তৈল ভরা চাইব। ঘরে যাই, সরল বিশ্বাসে যেই মাত্র ঘরে গিয়া ঢুকছে, মহিলা ভিতর দিয়া দরজার আটকাই লাইছে। দরজা আটকাইয়া ওই মহিলা হুজুরকে কয়, হুজুর প্রতিদিন আপনি আমার বাড়ির সামনে দিয়া মাদ্রাসায় আসা যাওয়া করেন, আপনার শেপ মতো সুবিধা মতো ধরতে পারি না, আজকে ঘরের ভিতরে আমি আর আপনি আর কেউ নাই। হুজুর আমার মনের আশা পুরাইতে হবে, আমার সাথে মেলামেশা করতে হবে। জোরে কন নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, এইরকম বিপদে পড়েছিল ইউসুফ নবী। কোন নবী? ইউসুফ নবী। হযরত ইউসুফ আলাইহিস সালামকে জুলাইখা সপ্তম খানার ভিতরে 7টা গেইটের দরজা তালা মারিয়া সপ্তম খানা বা সাত তালার উপরে নিয়ে আটকাইয়া থুইছে। ডাক ডাক ইউসুফ, 7টা দরজার তালা লাগানো আছে, আমার সাথে জিনা করতে হবে, আমার সাথে মেলামেশা করতে হবে, যদি তুমি রাজি না হও এই সপ্তম খানা থেকে বের হওয়ার কোনো সুযোগ তোমার নাই, তুমি রাজি হয়ে যাও। এরকম বিপদে পড়লে ভাইয়েরা দুইটা কাজ করবেন। কয়টা কাজ? জোরে কোন কয়টা কাজ? এক নম্বর কাজ, আপনি আমার আল্লাহর সাহায্য চাইবেন। দুই নম্বর কাজ, আপনি নিজেও বাঁচার জন্য চেষ্টা করবেন। ইউসুফ নবী কি করলেন? হাদিসের মধ্যে, তাফসিরের মধ্যে আছে, পায়জামার মধ্যে গিটটা ছিল একটা। ইউসুফ পয়গাম্বর পায়জামার মধ্যে গিটটা আরো 6টা লাগাইছে। কয়টা হইছে? 7টা গিটটা হইছে। ইউসুফ মনে মনে কয়, গিটটাটি খুলতে একটু দেরি হবে, এই দেরি হতে যাইয়া হয়তো আল্লাহ পাক জিনার চঙ্গল থেকে আমার হেফাজত করবে।
দুই নাম্বার আল্লাহর কাছে সাহায্য চাচ্ছে, আল্লাহ ও আল্লাহ আমি তোমার কাছে সাহায্য চাই, আমি যেন না পাক হইয়া না যাই, আমি যেন পবিত্র হয়ে না যাই, তুমি আমাকে সাহায্য করো। আমার ভাইয়েরা, সপ্তম খানার ভিতরে জুলাইখা একটা পাথরের তৈরি মূর্তি ছিল। ওই মূর্তিটার একটা তোয়াইলা দিয়া এইভাবে তোয়াইলা দিয়ে মূর্তিটারে ডেকে রাখছে। ইউসুফ নবী কয়, জুলাইখা এই তোয়াইলার ভিতরে কি? কয়টা আমার খোদা দেবতা। নাউজুবিল্লাহ কর। এই ইউসুফ, তোমার সাথে জিনা করব, মেলামেশা করব, আমার খোদায় দেখলে বড় লজ্জা পেয়ে যাব, শরম পেয়ে যাইব, এই জন্য খোদারে পাথরের তৈয়ারি খোদারে এই রুমাল দিয়া তোয়াইলা দিয়া ডাইকা রাখছি, খোদায় আর দেখতো না। আমরা খোদায় দেখবো নি? জোরে কোন দেখবো নি? ওহুয়া মাআকুম আইনামা কুনতুম। আমার আল্লাহ কয়, বান্দারে তুমি যেখানে আমি আল্লাহ সেখানে। ইউসুফ মনে মনে কয়, ও জুলাইখা, পাথরের তৈরি মূর্তি যদি দেখে আমি তোমার সাথে জিনা করি, আমার আল্লাহ কি দেখবেন না আমি যদি তোমার সাথে জিনা করি? তাফসিরের মধ্যে আছে আল্লাহ পাক ইউসুফ নবী ইয়াকুব নবীর একটা কণ্ঠ ফেরেশতারা ইউসুফকে শোনাইয়া দিল। ইয়াকুব নবী বলতেছে, ইউসুফ রে, তুমি কিন্তু জিনা করতে পারো না, সাবধান ইউসুফ, তুই কিন্তু জিনা করতে পারস না। আমার ভাইয়েরা, একটা চিঠি আল্লাহর পক্ষ থেকে এসেছে, ইউসুফ খবরদার, তুমি কিন্তু জিনা করতে পারো না। ইউসুফ নবী আবার আল্লাহর উপর ভরসা করে সামনের দিকে দৌড় দিলেন। আল্লাহ ডেকে বলে, জিবরাইল যা যা, আমার ইউসুফ দৌড় দিয়েছে, সাতটা গেটের তালা ভেঙে দাও, দরজা খুলে দাও, আমার ইউসুফ যেন নিরাপদে সপ্তম খানার থেকে বের হয়ে আসতে পারে। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। আমার ভাইয়েরা, আজকে বুখারী শরীফের ছাত্র বড় বিপদে পড়ছে, মহিলা নিয়ে ঘরের মধ্যে আটকে থুইছে। আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভির ছাত্র। মহিলাকে, হুজুর আমার সাথে যদি আপনি জিনা করতে রাজি না হন, আমি ঘর থেকে বের হইয়া পাড়া প্রতিবেশীদেরকে ডাক দিব।
আমি বলবো হুজুরে আমার লগে আমারে বেয়াদবি করছে, এই করছে সেই করছে। যুবক ছেলেরা তোমাকে এমন মার দিব, এবার বলো আমার সাথে মেলামেশা করবে না পাবলিকের হাতে মার খাইবে? পড়ছিনি বিপদ। বুখারী শরীফের হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রাসূল বলেন, মাইয়াদমানুলি মা বাইনা লিহিয়াহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমাল্লাহুল জান্নাহ। আমার উম্মতেরা রে, তোমরা যদি দুইটা জিনিস হেফাজত করতে পারো, একটা জবান আর একটা লজ্জাস্থান, আমি নবী তোমার জন্য জান্নাতের জামিন হয়ে গেলাম। জোরে কর না সুবহানাল্লাহ। জবান লজ্জাস্থান, জবান লজ্জাস্থান হেফাজত করতে পারলে আল্লাহর রসুল কয় আপনার আমার জন্য নবীজি নিজে জান্নাতের জামিন হয়ে গেলেন।
সুবহানাল্লাহ।
হুজুর মনে মনে কয় কি বিপদে পড়লাম, কেমনে বাঁচব? আল্লাহর কাছে দোয়া করতেছে মনে মনে, আল্লাহ গো আমি তো বুখারী শরীফ পড়ি, আমি দাওরায় হাদিসের ছাত্র, আমি কেমনে জিনা করতে পারি? আল্লাহ গো তুমি আমাকে এই মহিলার জঙ্গল থেকে আমারে হেফাজত করো। হঠাৎ করে বুদ্ধি এসে গেল, মহিলা ডেকে বলে, হুজুর ডেকে বলে, ঠিক আছে আমি তোমার সাথে পরে মেলামেশা করব, আমার একটু বাথরুমে যাওয়া দরকার, একটু নাইয়াটা একটু সিফা মারছে, আমি বাথরুমে যাই, টয়লেটে যাই, টয়লেটের কাজটা আগে সাইরে আসি, তারপরে তোমার সাথে মেলামেশা করব। মহিলা খুশি হয়েছে, হুজুর তো আমার হাতে ধরা পড়েছে, রাজি হয়ে গেছে। হুজুর যান যান, বাইরে যাওয়া লাগবে না, ঘরের ভিতরে তো টয়লেট বাথরুম আছে, আপনি টয়লেটে যাইয়া আপনি কারবারটা সেরে আসেন, হাজত সাইরে আসেন। হুজুর বাথরুমে ঢুকলেন, মনে মনে ভাবে কি ব্যবস্থা করলে জিনার কাছ থেকে বাঁচা যায়। এবার কি করলেন শোনেন, পায়খানা করে হাতের মধ্যে লইছে, পুরা শরীরের মধ্যে মালিশ করছে, হাতে লাগাইছে, দুই গালের মধ্যে লাগাইছে, মাথার মধ্যে লাগাইছে, দুই হাতে ময়লা। বাথরুম থেকে বের হইয়া মহিলাকে ডাক দিয়া কয়, আসো আসো, তোমার সাথে মেলামেশা করতে রাজি আছি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আচ্ছা বলেন, দুর্গন্ধে বেটার কাছে যাওয়া যায় না, কোন মহিলা হের লগে মেলামেশা করতে রাজি হইব? 1 লাখ টাকা নগদ ক্যাশ দিলে রাজি হইব? মহিলাই কয়, এটা কারে ঘরের মধ্যে ঢুকাইলাম, এটা তো মানুষ না, আস্তে একটা পাগল। দরজা খুইলা কয়, হুজুর তাড়াতাড়ি ঘর থেকে বের হইয়া যান, কেউ যেন টের না পায়। কন্যা আল্লাহু আগে কইছে আমার সাথে জিনা না করলে, আমার সাথে মেলামেশা না করলে পাড়া প্রতিবেশীদেরকে ডাক দিব, এমন মার দিব। এবার বলেন আমার সাথে জিনা করবেন না, পাবলিকের হাতের মার খাইবেন। আর এখন কি কয় জানেন নি, হুজুর দরজাটা খুলে দিছি, তাড়াতাড়ি বের হইয়া যান, তাড়াতাড়ি বের হইয়া যান। হুজুর ঘর থেকে বের হচ্ছেন, মুসকি মুসকি হাসেন আর বলেন, জিনার কাছ থেকে বেঁচে গেছি, আমার আল্লাহকে রাজি করে ফেলেছি। সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। জিনা থেকে বেঁচে গেছি, আল্লাহকে রাজি করে ফেলেছি। ও মিয়া, জিনা করার সুযোগ থাকার পরেও যেই হুজুরে আল্লাহকে ভয় কইরা শরীরের মধ্যে ময়লা মাইকা জিনার থেকে বেঁচে গেল, এই হুজুরের প্রতি আমার আল্লাহ রাজি খুশি আছে না নাই? জোরে কোন আছে না নাই? এবার তিনি পুকুরে গেলেন, পুকুরে যাইয়া সুন্দর করে জামা কাপড়টি ধুইয়া পরিষ্কার কইরা মাদ্রাসা রওনা দিয়েছে। ক্লাস মনে করেন 10টায় শুরু হয় হুজুরে, 10টায় শুরু হয়, হুজুরে 1 ঘন্টা পরে ক্লাসে গেছে। কয় ঘন্টা পরে?
এক ঘন্টা পরে।
1 ঘন্টা পরে ক্লাসে গেছে। উস্তাদজি এভাবে বুখারী শরীফ পড়াচ্ছেন। 1 ঘন্টা পরে যখন ছাত্র ক্লাসের মধ্যে ঢুকলো, হুজুর মাথা উঠাইয়া দেখে 1 ঘন্টা লেটে একটা ছেলে ক্লাসে প্রবেশ করেছে। হুজুর ডাক দেয়া কয়, এই আমার ছাত্র, ক্লাস 10 শুরু হয় 10টা, এখন বাজে 11টা, এতক্ষণ কোথায় ছিলি? ছাত্র পুরা ঘটনা হুজুরকে শোনাচ্ছেন, হুজুর গো এরকম বিপদে পড়ছিলাম, পুরা ঘটনা শোনাইছে, শরীরের মধ্যে ময়লা মাইখা জিনার কাছ থেকে বেঁচে গেছি। হুজুর গো পুকুরে যাইয়া জামা কাপড়টি ধুইয়া পবিত্র করে মাদ্রাসা আসতে আমার একটু বিলম্ব হয়ে গেছে, দেরি হয়ে গেছে। হুজুর মুসকি মুসকি হাসে আর ডাক দিয়ে কয়, ও আমার ছাত্র, তুমি শরীরের মধ্যে দুর্গন্ধ মাখিয়াম জিনার কাছ থেকে তুমি বেঁচে গেলাম, এই জন্য আল্লাহ পাক তোমার শরীরের মধ্যে এমন সুগন্ধি লাগাইয়া দিছে রে, তুমি যখন ক্লাসের মধ্যে প্রবেশ করলা আমার মনে হয় আমি আমার নাকের গোড়ায় জান্নাতের সুঘ্রাণ পেয়েছি। নারায়ে তাকবীর। এরে যুবক, সুন্দরী মহিলারা তোমাকে ডাকবে। ওরাজুলুন তলাবাতু ইমরাতু জাতু মানসিবু ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ। কোন একটা উচ্চ বংশের সুন্দরী রমণী তোমাকে ডাকছে জিনা ব্যভিচার করার জন্য, খারাপ কাজ করার জন্য। এর যুবক, তুমি মহিলার ডাকে সাড়া না দিয়া নিজেরে যদি হেফাজত করতে পারো, নিজেরে যদি সেফ রাখতে পারো, আমার নবী বলেন, যুবক রে, হাসরের ময়দানে আমার আল্লাহর আরশের নিচে তোমার জায়গা হবে। কয় নাম্বার গেছে? 5। 6 নাম্বার, ওরাজুলুন তাসাদ্দাকা ইকফাআন হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু। এমন ভাবে আল্লাহর রাস্তায় দান সদকা করেছেন, টাকা পয়সা খরচ করেছেন, মসজিদে করেছেন, মাদ্রাসা করেছেন, গরিব মিসকিনদের মধ্যে টাকা পয়সা খরচ করেছেন, এতিমখানার মধ্যে খরচ করেছেন, এমন ভাবে খরচ করছেন, ডান হাতে কি দান করেছেন, বাম হাত তার খবর জানে না। গোপনে গোপনে মসজিদে দান করছেন, মাদ্রাসা দান করছেন, এতিমখানায় দান করছেন, গরিব মিসকিনদের মধ্যে দান করছেন। যেই ব্যক্তি গোপনে গোপনে আল্লাহর রাস্তায় নিজের ধন সম্পদ খরচ করবে, আমার নবী কয় গোপনে দান করুন না ব্যক্তিকে আমার আল্লাহ হাসরের ময়দানে আমার আল্লাহর আরশের নিচে ছায়া দিবে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। অসুবিধা হয় ভাই? খারাপ লাগে? হাদিসের কথা যেভাবে মনোযোগ দিয়ে শুনতেছেন, আলহামদুলিল্লাহ আমি খুশি হয়ে গেছি যে এদিক সেদিক তাকান না, শুধু কেবল আমার হাদিসের আলোচনা শুনতেছেন, কোন আলহামদুলিল্লাহ। 7 নাম্বার, রাজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাদাত আইনাহু, রাওয়াহুল বুখারী। 7 নাম্বার, যে ব্যক্তি গোপনে গোপনে আল্লাহকে স্মরণ করেছে, গোপনে গোপনে নীরবে বসে বসে আমার আল্লাহরে ডাকছে, আল্লাহরে স্মরণ করছে, আর আল্লাহর ভয়ে চোখের ফানি ফালাইয়া ফালাইয়া কাঁদছে। রাত্র 3টা বেজে গেছে, 4টা বেজে গেছে, কেউ আপনার খবর জানে না। আপনি ঘুম থেকে উঠিয়া ওজুটা বানাইয়া নামাজের মুসল্লাটা বিছাইয়া তাহাজ্জুদ নামাজটা পড়লেন, একটু নীরবে বসে বসে আমার আল্লাহরে ডাকলেন, আল্লাহর জিকির করলেন, আর আল্লাহর ভয়ে চোখের ফানির ফোঁটা ফালাইয়া ফালাইয়া কাঁদছেন। আমার নবী কয়, ওই কান্দুনা ব্যক্তিকে হাসরের ময়দানে আমার আল্লাহর আরশের নিচে ছায়া দিবে। কবির ভাষায় কথাটা শোনাতে চাই যেন আপনাদের মনে থাকে। আমরা সবচেয়ে কারে ভয় করি? জোরে কোন কারে ভয় করি? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথে ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। বলেন না, যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথে ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়।
রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাতে ছানি যতই আসুক, ছলনার হাতে ছানি যতই আসুক, পিছনে ফিরেও তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। ওরাজুলুম যাকারাল্লাহ খালিয়ান ফাফাদাত আইনাহু, যেই ব্যক্তি গোপনে গোপনে একাকিত্ব অবস্থায় আল্লাহকে স্মরণ করেছে এবং চোখের পানি ফালাইয়া ফালাইয়া কাঁদছে, ওই ব্যক্তি হাসরের ময়দানে আমার আল্লাহর আরশের নিচে ছায়া পাবে। কবিতার ভাষায় কথাটা শোনাতে চাই যেন আপনাদের স্মরণ থাকে, মনে থাকে। রাসূল বলেন, সেই ভয়ানক কিয়ামতের দিন, সেদিন নাহি থাকবে ছায়া খোদার ছায়াহীন। সাত কিসিমের লোকের তরে আল্লাহ মেহেরবান, তাহার আপন আরশ তলে করবে ছায়া দান। যে নেতা সঠিক বিচার করলো দুনিয়াতে, যে নজুয়ান যৌবনেই আসলো খোদার পথে। খোদার ঘরের প্রতি যাহার সদা সর্বক্ষণ রহে গভীর ভালোবাসা প্রবল আকর্ষণ। যারা একে অন্যে কেবল খোদার খুশির তরে, ভালোবাসা কিংবা পীড়িতে ভাঙ্গে না পরস্পরে। যৌবনা এক শরীফ জাতি রূপসী সুন্দরী, নিজের কাছে কুমতলবে ডাকলো পেয়ার করি। সেই যুবকের তীব্র লোভকে করে জয়, রইল ফিরে যেই বিজয়ী মহান খোদার ভয়। গোপন দানের সেই দাতা যার এমনি শাখাওয়াত, এক হাতে কি দান করিল জানে না আরেক হাত। একা একা বসে যেজন নিজম নিরালায়, খোদার ভয়ে মহাব্বতে কেঁদে বুক বাসায়, খোদার ভয়ে মহাব্বতে কেঁদে বুক বাসায়। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। জোরে একটা তাকবীর দিবেন, যাতে এই তাকবীরটা এমন একটা ধ্বনি দিবেন, এই ধ্বনির আওয়াজটা যেন বাংলাদেশ, পাকিস্তান, ভারত, পাকিস্তান অতিক্রম করে মদিনা শরীফে ধাক্কা লাগে। পারবেন? নারায়ে তাকবীর। হইছে না, ইলেকশনের মতো হইছে না, আরো জোরে হতে হবে। যেই স্লোগান দিয়েছিল বাদশাহ গৌরগোবিন্দ রাজার বিরুদ্ধে শাহজালাল আউলিয়া 360 জন অলি নিয়ে সিলেটের জমিনে এমন একটা স্লোগান দিয়েছিল, যেই স্লোগানের আওয়াজে নারায়ে তাকবীর আল্লাহু আকবার আওয়াজে বাদশাহ গৌরগোবিন্দ রাজার সাততলা বিল্ডিং কেঁপে টুকরা টুকরা হয়ে জমিনে পড়ে গেছে। আজও সিলেটের মধ্যে সাক্ষী। কথা বলেন ঠিক না বেঠি? এমন একটা স্লোগান চাই, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, waz mahfil, waz mahfil। আমার ভাইরা, সর্বশেষ আমি বলতে চাই, এখানে আপনারা যারা আছেন, কারো মা নাই, কারো বাবা নাই। আমেরিকাতে থাকলে টেলিফোনে খবর পাওয়া যায় কে কেমন আছে, জাপানে থাকলে টেলিফোনে খবর পাওয়া যায় কে কেমন আছে। কিন্তু আপনার আমার মা বাবা বাড়ির পাশে, পুষ্করির পারে, সারা বাড়িতে, বাঁশমুড়ার নিচে, মসজিদের পাশে, ঈদগাহের পাশে, কবরস্থানে বিদায় দিয়ে আসলাম। কত বছর হয়ে গেল গো, একটিবার তো খবর নিতে পারলাম না। আমার মা বাবা জানি কবরে কেমন আছে। আমার মা ও বাবা ও কেমনে রইছ কবরে শুইয়া, মা বাবার কবরের পাশে একটু দাঁড়াও বিনয়ের সাথে, দোয়া করো আল্লাহর কাছে। ওগো আল্লাহ মেহেরবান, মা বাবাকে কর মাফ, শান্তি যেন পায় গো কবরে। আসেননি হুজুর, আমার আব্বা আম্মা কবরে আছে, ছেলেরা বিদেশ, এই নবীর ঘর মাদ্রাসার জন্য আমি 10,000।